বিশ্ব নবী দিবসে একতার বার্তা শ্রীরামপুর মল্লিকপাড়া মুসলিম যুবক সংঘের।
দু হাজার পঁচিশ, যেটা আজ পালিত হচ্ছে আমাদের সকাল থেকে, অর্থাৎ আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার।
এই মুহূর্তে মল্লিকপাড়ার যে মোড় সেখানে রয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে মল্লিকপাড়া মুসলিম যুব সংঘ তাদের পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধর্মের যারা ধর্মগুরু রয়েছেন, বিভিন্ন চার্চের যারা রয়েছেন ফাদাররা, বিভিন্ন মঠের যারা যারা রয়েছেন ধর্মগুরু তারা, এবং বিশেষ করে দেখা যাচ্ছে অন্যান্য সনাতনী ধর্মের যারা ধর্মগুরু তেমন তারা যেমন রয়েছেন, এবং মুসলিম ধর্মের যারা ইমাম রয়েছেন তারাও রয়েছেন।
আমরা প্রায় শেষের দিকে এসে পৌঁছেছি। আপনারা জানেন একাধারে আজকে বিশ্ব নবী দিবস এবং সাথে সাথে আজকে শিক্ষক দিবস। আমরা প্রতিদিনই আমাদের প্রতিটি শিক্ষক শিক্ষিকা যারা আমাদের আমাদের তো বটেই, আমাদের পরবর্তী প্রজন্ম এবং শিশুদের তারা সমাজে, বিশ্ব সমাজে গঠন করার জন্য তাদেরকে শিক্ষিত করে যাচ্ছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
প্রত্যেককে নিয়ে মূলত তাদের যে বার্তা যে এই ভারতবর্ষ সবার, এখানে কোনো রকম ভেদাভেদ করা যাবে না, কোনো রকম ধর্মীয় বিভাজন করা যাবে না, সেই বার্তাই কিন্তু দিতে আজকে এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এবার আমরা আমাদের আজকে
এবং সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন থেকে যে মিছিল, সেই মিছিল আসছে এবং সেই মিছিলে আট থেকে আশি যারা রয়েছেন প্রত্যেকের হাতে কিন্তু সুন্দর সুন্দর যে টিফিন বা বিভিন্ন ধরনের মিষ্টি সেগুলো কিন্তু তুলে দেওয়া হচ্ছে।
অতিথি ধর্মগুরু মাননীয় ব্রহ্মচারী পলাশ ভাই মহাশয়ের কাছ থেকে কিছু কথা শুনব।
কিভাবে আপনারা এই নবী দিবস উদযাপন করলেন?
আজকে আমরা বিশ্ব নবী দিবস বহুদিন ধরে চেষ্টা করা হচ্ছিল ভারতবর্ষে এখন মানুষের মধ্যে যে বিভেদ একটা ভাবনা চলে আসছে, এই বিভেদ ভাবনাটাকে যাতে মুছে দেওয়া যায় এই প্রয়াস মল্লিকপাড়া মুসলিম যুব সংঘ সৃষ্টি করার চেষ্টা করেছে। আর তার মধ্যেই আমাদের সনাতন পীঠের আছেন, শ্রীরামপুরের তারামা বাড়ি আছেন এবং আমাদের দুটো চার্চের ফাদার এসছিলেন এবং আমাদের শ্রীরামপুরের গুরুদ্বারের উনি গুরুজি এসছিলেন এবং আসবার কথা আছে আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা যারা ধার্মিক। আমার আমাদের মুসলিম যুব সংঘের মনে হয়েছে যে ধর্মই একমাত্র রাস্তা যে মানুষকে শান্তি বহন করে নিয়ে দিতে পারে। কেন আমরা মুসলিম ইসলাম ধর্মে বিলং করি এবং আমাদের এটা বিশ্বাস যে আমরা ইসলাম ধর্ম সর্বদা শান্তির বার্তা দেয় এবং এটাও আমরা বিশ্বাস করি যে সর্বধর্ম যে ধর্মগুলো ভারতবর্ষের মধ্যে আছে তারাও কিন্তু এই শান্তির বার্তাই দেয়। কিন্তু মানুষের মধ্যে যখন এরকম অসুবিধার সৃষ্টির একটা জায়গা তৈরি হয়, আমাদের নিজেদের ভিতর থেকে অন্তর থেকে খুব খারাপ একটা লাগে যে আমরা চেষ্টা তার জন্যই যাতে ভারতবর্ষ এক ফুলের তোড়ার মধ্যে যাতে থাকতে পারে। যেমন এসছিলেন আমাদের গুরুজিরা, ওনারাই একই কথাই বলে গেছেন যে ভারতবর্ষে যারা আছেন সর্বধর্ম সবাই সমন্বয়ে একই সঙ্গে আমরা থাকবো, এর মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই ভেদাভেদের ভুলে গিয়ে আমরা সর্বসুন্দরভাবে চলবো, তবে আমাদের জীবনটা সুন্দর হবে। আর সেটা ধর্মই একমাত্র, আমাদের মনে হয়েছে যে ধর্মই একমাত্র সম্ভব এটা করে দিতে পারে। তাই ওনাদের আজকে ধর্মগুরুদের এই মল্লিকপাড়া মুসলিম যুব সংঘদের ডাকা এবং মানুষের মধ্যে এই বার্তা ছড়িয়ে দেওয়া, এটাই চেষ্টা ছিল।
এরকম সম্বর্ধনা দিচ্ছিলেন আপনারা সবাইকে, তারপরে অনেক যারা কচি কাঁচা তাদেরকে গি- মানে গিফট বা এইসব।
হ্যাঁ, এটা আমাদের বরাবরই চলে যে যারা বাচ্চা আছে একদম তারা প্রভাত ফেরি, এটা আমাদের মাদ্রাসা সামনে আছে, মাদ্রাসার পক্ষ থেকে এটা করা হয়। এবং আমাদের সারা মহল্লা মল্লিকপাড়া যেমন এপারটা, যেমন শ্রীরামপুরের ওপারে, ওনারাও আমাদের কাছে এখানে আসে বাচ্চা নিয়ে। আমরা তাদের কিছু চেষ্টা করি, কিছু সাময়িক বাচ্চাদের মিষ্টি কিছু আনন্দ দেবার যেগুলো প্রয়াস সেগুলো চেষ্টা করা হয়। আমাদের পাড়ার ছেলে পাড়া থেকেও ওপারে ওনারাও যান, ওনারাও চেষ্টা করেন যে ওই বাচ্চাদের কিছু সাময়িক কিছু তুলে দেওয়ার। এই আনন্দ একটা উৎসব, যেহেতু নবীর জন্মদিন, আর নবীর জন্মদিনটা আমাদের মুসলিমদের একটা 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 আবেগের একটা ব্যাপার আছে, তার জন্যই এত এইসব বাচ্চাগুলো গিয়ে একটা আনন্দ পায়। এবং একটু পরে যেহেতু আজকে সময় খুব স্বল্প, যেহেতু জুম্মাবার আছে, খুব তাড়াতাড়ি চলে আসবে, না হলে ওনারা সেই দুপুর করে ফেলে। এই রোদের কষ্টের মধ্যে দিয়েও কিন্তু বাচ্চাদের মধ্যে আনন্দ একটা ফুর্তির মধ্যে আছে ওনারা।
যেন সেই বিশ্বনবীর শিক্ষায় আমরা যেন আমাদের ভালোবাসা সবাইকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে যেন আমরা বিতরণ করতে পারি। এটাই হচ্ছে বিশ্বনবীর মূল শিক্ষা।
মহারাজ কি বলবেন আজকে যেটা বলছিলেন আপনি, নবীজি যে বার্তা দিয়ে গেছেন ভেদাভেদ নয়, আজকে সেই বার্তাই আহ, প্রচার করতে দেখতে পাচ্ছি নবী দিবসে মল্লিকপাড়া যুবক সংঘ এই উদ্যোগ নিয়েছে, আপনারা হাজির হয়েছেন।
অ্যাকচুয়ালি মল্লিকপাড়া যুবক সংঘের কাছে আমি খুব কৃতজ্ঞ, কারণ আজকের এই যে বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস শুধু হযরত মোহাম্মদের প্রতীক না, আমার আমার যেটা গুরুদেবের কাছে আমি যা শুনেছি, আমি শ্রীরামকৃষ্ণ অনুধ্যান করে স্বামীজির কথা পড়ে যা বুঝেছি, সেটা হচ্ছে সম্প্রীতি হচ্ছে ধর্মের আসল কথা। সেখানে ধর্ম নেই যেখানে মনুষ্যত্ব নেই, যেখানে অপরকে উৎপীড়ন আছে সেখানে ধর্ম নেই। আপনি হাদিসের বাণীতে দেখুন, সেখানে বলছে তোমার খাওয়ার অধিকার নেই। দ্বিতীয় বাক্সুরাতে বলছে তোমার খাওয়ার অধিকার নেই, তোমার পাশের বাড়ির লোকটা যদি না খেয়ে থাকে। আমাদের উপনিষদে দেখুন, তোমার খাওয়ার অধিকার নেই তোমার যতক্ষণ না সমাজের প্রত্যেকটি মানুষ অভুক্ত থাকে। তা একই কথা, মহান মানুষ সবসময় একই কথা। ইংরাজিতে একটা আছে না, গ্রেট ম্যান থিঙ্কিং অ্যালাইক, তারা একরকমভাবে চিন্তা করেন। যারা ঈশ্বরের প্রেরিত দূত, যারা ঈশ্বরের কাছ থেকে আসছেন, যারা মানুষের উন্নতির জন্য আসছেন, তারা কেন তাদের মধ্যে বিভেদ থাকবে? সেই বিভেদ বা সম্প্রীতির প্রতীক আজকে মোহাম্মদ। তিনি বলছেন, তার আমি একটা আমি তার জীবনী যখন পড়েছি, আমি নিত্য কোরআন পাঠ করি, তো তার মধ্যে আমি দেখছি তিনি বলছেন, তিনি ওটা আমার তিনি মক্কায় তিনি যখন এসছিলেন, মক্কায়তে তার উপরে বিধর্মী মানুষরা তাকে অত্যাচার করেছিলেন, পাথর দিয়ে মেরেছিল, মাথা ফাটিয়ে দিয়েছিল, রক্ত তার মধ্যে দিয়ে গড়িয়ে রাস্তায় পড়ে যাচ্ছিল। তিনি কিন্তু তার সঙ্গে অনেক লোক ছিল, তিনি যদি প্রতিবাদ করতেন, ওই যে বিধর্মী মানুষ যারা ছিল, যারা ইসলাম ধর্ম অনুগত করে না, তাদের ওখানে শেষ করে দিতে পারত, সেখানেই শেষ হয়ে যেতে পারত। কিন্তু তিনি বলেছিলেন, আমার আমি প্রতিশোধ নিতে আসিনি, আমি কি করতে এসেছি, আমার হৃদয়ের ভালোবাসা বেড়াতে এসেছি। চৈতন্য মহাপ্রভু তাই করেছেন। তার চালাকে যখন মাথায় কলসির কালনা মেরেছে, বলছে আমি তো প্রেম দিতে এসেছি, মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেবো না? তো যারা ঈশ্বর প্রেরিত দূত, ঈশ্বরের কাছ থেকে আসছেন, ঈশ্বরীয় ভাব নিয়ে আসছেন, তাদের মধ্যে কখনো বিভেদ নেই। তারা যীশুখ্রিস্ট নিজে ক্রুসিফাইড হয়ে যাচ্ছেন, তার রক্ত গড়িয়ে রাস্তায় রাস্তায় পড়ছে। সমস্ত সমাজ আমরা দেখেছি, যারা এটা নিয়ে করছে তারা রাজনীতিবিদ, নিজের ধান্দাকে পরিপূর্ণ করার জন্য তারা আমাদের মধ্যে বিভেদ। শ্রীরামকৃষ্ণদেব তো ইসলাম ধারণা সাধন করেছেন, তিনি মোহাম্মদকে প্রত্যক্ষ বলছেন, সানকির থেকে দেখছি একটা দেরে মুসলমান সানকির থেকে ভাত নিয়ে নিয়ে সবার মুখে দিচ্ছেন, আমি বুঝতে পারলাম প্রসাদের মধ্যে সবার অধিকার। আমাদের ইসলাম তাই বলছেন যে তুমি এক থালার মধ্যে সবাই মিলে বসে বসে খাও, সেখানে কোথাও নেই তুমি আলাদা খাও, লুকিয়ে খাও, তুমি আম খাও, তুমি মুরগি খাও, তুমি কাঁঠাল খাও, এইসব কোথাও নেই। তুমি যা খাবে আমিও তাই খাবো, আমার রুচি, আমার ধর্ম, আমার ইচ্ছা অনুযায়ী আমি তাই খাবো। এটাই নবী দিবসের মধ্যে আবার সবচেয়ে বড় বার্তা, যে খাওয়ার মধ্যে ধর্ম নেই, আচরণের মধ্যে ধর্ম নেই, ধর্ম আছে শুধু প্রেম, প্রেম আর প্রেমের মধ্যে, এটার মধ্যেই ধর্ম আছে।
এই বার্তা সর্বসময়ের জন্য সকল মানুষের পক্ষে যেমন সংহতির বার্তা বহন করে, একই রকমভাবে শান্তি, সৌহার্দ্য এবং সমগ্র মানুষের একসঙ্গে কল্যাণের বার্তা বহন করে। তার জন্য আজকের এই মল্লিকপাড়া মুসলিম যুব সংঘের যে উদ্যোগ বিশ্ব নবী দিবসের, তা একেবারে যথাযথ এবং সর্বাঙ্গীন সুন্দর।
একটা বিষয় আমরা লক্ষ্য করছি, বর্তমানে কেন্দ্র সরকার যে আইন পাস করেছে সেখানে বলা হচ্ছে যে অ- অমুসলিম যারা রয়েছে তারা এখানে আহ, যদি একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশেও এসে থাকে, কোনো রকম নথি না থাকলে তাদেরকে কোনো ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না। অথচ যদি একটু সন্দেহ হয় কোনো মুসলিম বাঙালি বিশেষ করে দেখা যায়, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এখন এই বিষয়টা যথাযথ আইনের অন্যান্য কথাগুলো কি আছে সেগুলো বিশেষভাবে পর্যালোচনা না করে শুধুমাত্র যে কথাগুলো উঠে আসছে তার উপর ভিত্তি করে কোনো কথা বলা যায় না। তবে আমরা আশা করব ভারতবর্ষের সরকার যা করবেন তা অবশ্যই শান্তি সংহতির পক্ষেই করবেন, এই বিশ্বাস আমাদের রাখা উচিত এবং অবশ্যই সেটা আমাদের আছে।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে সেপ্টেম্বর মাস জুড়ে অফারের ছড়াছড়ি। দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন। এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শাখার পক্ষ থেকে সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।
কি মেসেজ তোমরা দিচ্ছ এই এক মানে যে সব ধর্মের ধর্মগুরুকে নিয়ে এসে এটা এত বড় অনুষ্ঠান?
সো আজকে আমাদের নবী দিবস। সো আমাদের আমাদের প্রফেট আজকে জন্ম নিয়েছিলেন, সে আজকের দিনটা আমরা খুব বড় করে সেলিব্রেট করি। অ্যান্ড the thing is, আমরা এটা অর্গানাইজ করেছি অ্যান্ড আমরা ইনভিটেশন দিয়েছিলাম সব যাতে সব রিলিজিয়নকে, লাইক হিন্দু, শিখ, ইসাই, হোয়াট, সবাইকে দিয়েছিলাম আমরা। আমরা এই সোশ্যাল মেসেজ দিতে চাইছি, we the people of India, we respect each other's culture, we respect everyone. Basically today আজকাল যুগে আমাদের মুসলিমদের টার্গেট করা হচ্ছে, সেটা আমরা এটা আজকে করিয়ে দেখানোর চেষ্টা করছি যে আমরা হিন্দু হোক, ইসাই হোক কি খ্রিস্টান হোক, we love them, we respect their culture. তাই এটা আমরা আজকে অর্গানাইজ করেছি যে আমাদের দিক দিয়ে আমরা দেখাচ্ছি ভাইচারাটা কি হয়, রেসপেক্টটা কি হয়। তো ইন্ডিয়া একটা সব মিলে মিশে একটা সেকুলার কান্ট্রি, সেটা আমি সেটা প্রমোট করতে চাইছি। সেটা আমাদের সাইড দিয়ে মানে we people of Muslim community, we try to promote আমাদের কালচার, আমাদের ভাইচারাটা কি।
যে আমাদের দেশের বর্তমান যে অবস্থা, অশুভ শক্তিকে হার মানাতে হবে। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাইকে এক হয়ে থাকতে হবে। আমি একটাই বার্তা দিতে দিতে চাই যে আমরা হিন্দু মুসলিম এক হয়ে দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই, এটাই, আর আর কিছু নয়। এই বার্তাই দিতে চাই যাতে আজকে এই পবিত্র দিনে সকলে মিলে হিন্দু মুসলিম সবাই মিলে যাতে আমরা একসঙ্গে ভারতবর্ষের উন্নয়নের কথা ভাবতে পারি আর অশুভ শক্তিকে হার মানিয়ে শুভ শক্তির জয় করতে পারি। হিন্দু মুসলিম একটা জিন্দাবাদ।
আমরা এখানে আহ, সমস্ত রকম জাতি, সমস্ত রকম ধর্ম, সমস্ত মিলেমিশে একটা বার্তা, সম্প্রীতির বার্তা দিচ্ছি। এখানে দেশে যত রকমের বিভাজন করুক, বাংলা বলে যায় বাংলাদেশে দাগিয়ে দিচ্ছে, কেউ হিন্দি বলে পাকিস্তানি দাগিয়ে দিচ্ছে। এখানে সমস্ত কিছু ঊর্ধ্বে, জাতি ভাষার ঊর্ধ্বে, সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে আমরা গিয়ে একটা মিলিতভাবে একটা মানবিকতা একটা নজির সৃষ্টি করছি, যে আমরা একটা ভালোবাসা সৃষ্টি, যিনি মানে সৌভ্রাতৃত্ব এবং ভালোবাসার যিনি জনক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি যে বিশ্ব যে মানে বার্তা দিয়েছিলেন যে মানুষকে মিশে থাকতে হবে, মানুষ মানুষের জন্য দেখতে হবে, যে আমার যে প্রাণের শত্রু তাকে ভালোবাসার মধ্যে দিয়ে বা তার ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। যে বিশ্ব শান্তি, যে ইসলাম, যে শান্তির বার্তাটা আমরা এখান থেকে আমরা উদ্যোগ নিয়ে আমরা শুরু করেছি, যে আমরা সৌভ্রাতৃত্ব মানে ভালোবাসার মন্দিরের মাধ্যমে ছড়িয়ে দেবো। আগামী দিনে আমাদের এই প্রোগ্রাম আরো বড় হবে।
এই বিশ্ব নবী দিবস পনেরোশোতম বর্ষে পালন করা হচ্ছে। এই বিশ্ব নবী দিবসটা যেন চিরকাল এইভাবেই যাতে চলে যায়, এই আমরা শান্তি কামনা করব।
আমরা চাই আগামী দিনে আরও বড় করি, বড় মানুষকে নিয়ে আসি, মানুষকে সম্মান করব, মানুষকে ভালোবাসবো, মানুষকে সব কিছু। এখনকার যা জঘন্য রাজনীতি হয়েছে, সেই বার্তা দিতে চাই যে মানুষকে ভালোবাসো, মানুষকে মানুষের মতো আচরণ করো, মানুষকে নিয়ে ব্যবহার করো না, মানুষকে নিয়ে খেলো খেলা করো না।
অর্থাৎ সব মিলিয়ে এই যে অনুষ্ঠান শ্রীরামপুর মল্লিকপাড়া মুসলিম যুব সংঘের, তারা প্রত্যেকের যেটা বক্তব্য যে ভারতবর্ষে কিন্তু ভেদাভেদ করা উচিত নয়, কারণ এই ভারতবর্ষ সকলের ভারতবর্ষ, সেখানে হিন্দু, মুসলিম, শিখ, সাই সমস্ত ধর্মের মানুষ যাতে সুন্দর এবং সুষ্ঠু এবং শান্তির সঙ্গে বসবাস করতে পারেন, যে বার্তা নবীজি বরাবর দিয়ে গেছেন শান্তির বার্তা, সেই শান্তিতে যাতে এই ভারতবর্ষে সকল ধর্মের মানুষ বসবাস করে সেই বার্তা দিতে কিন্তু আজকে বিশ্ব নবী দিবসে শ্রীরামপুর মল্লিকপাড়া মুসলিম যুবক সংঘ তারা কিন্তু এভাবেই একতার বার্তা দিলেন। কি বলবেন আপনারা তাদের এই উদ্যোগকে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে, সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.